Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলমানদের ইতিহাস এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট 14টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই 14টি প্রশ্নের মধ্যে আবার কিন্তু বেশ কিছু প্রশ্ন যেগুলোতে 100% মার্ক করা, সেগুলো গুরুত্ব সহকারে পড়বেন। আপনারা এটি স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট 12টি। এই 12টি প্রশ্ন যদি আপনি অনুশীলন করেন তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় কিন্তু কমন পাবেন। তো সেক্ষেত্রে আপনি এটিও কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনার কাছে যদি ব্যতিক্রমের বই থেকে থাকে তাহলে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, এই পৃষ্ঠা থেকে খুঁজেই প্রশ্নের উত্তরটি পড়তে পারবেন। আর যদি অন্য বই থাকে সেক্ষেত্রে আপনাকে সেই বই থেকে এই প্রশ্নগুলো খুঁজে তারপর পড়তে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।